তালামীযে ইসলামিয়া আদর্শের সংগ্রাম, তালামীযে ইসলাম শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, বালাকোটের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের আস্তানা শিক্ষাঙ্গনে হবে না, সন্ত্রাস না সম্প্রীতি তালামীযের মূলনীতি, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, জামাত শিবিরের আস্তানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেওয়া রক্ত, জামাত শিবিরের আস্তানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জামাত শিবিরের আস্তানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জামাত শিবিরের আস্তানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, জামাত শিবিরের আস্তানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় জামাত শিবিরের আস্তানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, জামাত শিবিরের আস্তানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, জামাত শিবিরের আস্তানা এই বাংলায় হবে নাম, জামাত শিবিরের আস্তানা এই বাংলায় হবে নাম, জামাত শিবিরের আস্তানা এই বাংলায় হবে নাম, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জামাত শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, এই সিলেটের মাঠে তালামিজের ঘাটে, সামনে কারো, পিছিয়ে কারো, আমরা কারো, দাবিতে, ছবিতে, ছবিতে, এমসিতে, তালামিজ, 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 তালামিজ কর্মীর উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীদের উপর হামলা কেন? সন্ত্রাসীদের আস্তানা।
সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমরা আজকে সকল বিক্ষুব্ধ ছাত্র জনতার এই জমায়েতকে স্বাগত জানাচ্ছি। হৃদয়ের জমানো সকল কষ্টের বহির্প্রকাশ আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাবেক সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্র নেতা জনাব মুফতি বেলাল আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সিলেটবাসী, এই রাখো, সংগ্রামী সিলেটবাসী এবং শাহজালালের উত্তরাধিকার রসুল প্রেমিক মধ্যে মুজাহিদ মুসলমান ভাইরা, আমরা মনে করেছিলাম মোনারা ভালো হয়ে গেছে, মোনারা এখন ভালো, এখনো ভালো হয় নাই। মোনারা তাদের মানবতা বিরোধী সন্ত্রাস আরো বাড়িয়ে নিয়েছে। আমরা মনে করেছিলাম জামাত ইসলামী ছাত্র শিবির তারা ষোলো বছরের গোসা খাইয়া কিছু সোজা হয়েছে, তারা তো সোজা হয় নাই। ইসলামের নাম ব্যবহার করে আমার তালামীয কর্মীর উপরে আক্রমণ করেছে সিলেট এমসি কলেজে তালামিজে ইসলামিয়ার দায়িত্বশীল কর্মী, সিলেট এমসি কলেজের ইংলিশ অনার্স তৃতীয় বর্ষের ছাত্র গতকাল রাত বারোটার পরে তার রুমে গিয়ে আক্রমণ করেছে হিংস্র হায়নার মতো। এই আক্রমণকে আমরা মিলাতে পারি উনিশশো একাত্তরের পাকিস্তানি বাহিনীর আক্রমণের মতো। সেই হায়না দালালেরা আমাদের উপর আক্রমণ করেছিল, এই লাল সবুজের পতাকা কেড়ে নিতে চেয়েছিল, আমাদের মুখের ভাষা মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল।
আমাদেরকে অনেকে বলেন ধৈর্য নাই, আমাদের ধৈর্য নাই, আমরা সত্য বলি, বলতে চাই, সত্যকে গোপন করতে চাই না, এই জন্য থামতে পারি না। আর তারা সত্যকে মিথ্যায় পরিণত করতে চায়, মিথ্যা বানিয়ে প্রচার করে। আমি দেখেছি গতকাল রাতে ওসমানী মেডিকেল হসপিটালে গিয়ে আমার কর্মীকে আমি দেখেছি রক্তাক্ত হয়েছে, রডের আঘাতে আঘাতে। তালামীয কর্মী ইংলিশ থার্ড ইয়ারের ছাত্র, অনার্স থার্ড ইয়ারের ছাপরবর আক্রমণ করা হয়েছে, নিজ চোখে দেখে এসেছি, রক্ত দেখেছি, রক্ত ছুঁয়েছি, রক্ত ছুঁয়ে তাই নিজের ভিতরে এই সিদ্ধান্ত নিয়েছি, অন্তত যাই হোক ছাত্র শিবিরের এই কুলাঙ্গাররা আর কোনোদিন মানুষ হবে না, এই দাওয়াতে ইসলামের কুলাঙ্গাররা আর কোনোদিন মানুষ হবে না। শোনেন শোনেন সিলেটবাসী, শোনেন শোনেন শোনেন, এক কথা বন্ধ করো। সিলেটবাসী শোনেন, আমি এখন মরতে পারি, আমার মত আছে, এটা লেখা আছে, এটা সুনির্দিষ্ট করে রেখেছেন আল্লাহ তাআলা। আমাকে মামলা দেওয়া হতে পারে। শাহ ফুলতলি, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির কর্মীরা মামলার ভয় করে না। মামলা বাণিজ্যের কথা শুনেছিলাম গত ষোলো বছরে ফেসিবাদের আমলে, এখন আবার নতুন করে নব্য মামলা বাজরা সৃষ্টি হয়েছে। নব্য মামলা বাজরা মামলার প্রচার শুরু করেছে, মামলা নিয়ে তাদের খাওয়া দাওয়া শুরু করেছে। এখানে আমরা আমাদের জীবনের কোনো চিন্তা করি না, আল্লাহর পথে, নবীজির মহব্বতে আমরা সঠিক ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদের অনেকের মনে নাই, ঠিক এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে উনিশশো আঠারো দুই হাজার আঠারো সালে বলেছিলাম যে একজন মুদির দাম আমার দেশের একজন ঠেলাওয়ালা রিক্সাওয়ালার দামের চাইতেও কম। তখন আমি বলেছিলাম, আওয়ামী সন্ত্রাসী যদি পুলিশের সঙ্গী হয়ে আমাদের এই ছাত্র সমাজের উপর আক্রমণ করে দুই হাজার আঠারো সালে, আমরা ওই সন্ত্রাসীদেরকে বাড়িতে মারবো, হাটে মারবো, বাজারে মারবো। আজ ঠিক এই কথা রিপিট করছি। এখন নব্য যদি কোনো সন্ত্রাসীর জন্ম হয়, ওই সন্ত্রাসীরা যদি আমাদের তালামীয কর্মী কি একটা মাদ্রাসার ছাত্র বা একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রের উপর আক্রমণ করে, তাইলে জেনে রাখবেন তাদেরকেও আমরা যেখানে পাবো সেখানে শাস্তা করবো ইনশাআল্লাহ। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা ধৈর্য ধৈর্য ধরতে জানি। অবশেষে বলতে চাই অগোছালো কথা, আমি নিজেই বুঝতেছি অগোছালো কথা, সুস্পষ্ট। আমি আমার আহত কর্মীকে জিজ্ঞেস করেছি, আমার এই মোবাইলে আমি রেকর্ড রেখেছি, ভাই কেন তোমার উপরে আক্রমণ করেছে? তখন আমার কর্মী ভাই আমাকে বলেছে, ভাই আমি একটি কমেন্ট করেছিলাম কুয়েট খুলনা প্রকৌশলী প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে একটি দুর্ঘটনা গিয়েছিল অনাকাঙ্ক্ষিত। এই ঘটনার জন্য আমি একটি মন্তব্য করেছিলাম। ওই মন্তব্যের কারণে আমাকে রাত বারোটার পরে আমার রুমে প্রথমে তারা নক করেছে, টোকা দিয়েছে, তারপরে ভিতরে এসে দশ বারো জন লোক আমাকে রড দিয়ে পিটিয়েছে। পরের দিন দেখি এই সত্যবাদী ইসলাম নামদারি রসইদন্তেশ লয়া কর্ম, এই ইসলাম, এই ইসলাম নামদারি এই ভাইরা পথের পরের দিন আবার নিউজ করছে যে এক মহিলাকে দুইজন প্রস্তাব করার কারণে দুই প্রেমিকের মধ্যে ভুল বুঝাবুঝি হইয়া হাতাহাতি হয়েছে। নাউজুবিল্লাহ খান, তোমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে চাও, এই দেশে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে না। ওদের ইসলাম এই দেশে চলবে না। এদেশে চলবে শাহজালালের ইসলাম, এদেশে চলবে শাহ পরানের ইসলাম, এদেশে চলবে শাহ মাখদুমের ইসলাম, এদেশে চলবে খান জাহান আলীর ইসলাম, এদেশে চলবে খালেদ বিন ওয়ালিদের ইসলাম, এদেশে চলবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম, এদেশে চলবে মদিনার সাড়ে চোদ্দশত বছর আগের ইসলাম। এই ইসলাম এই দেশে চলবে। মানুষকে বোকা বানাতে পারেন, জাদুকরের মতো, ম্যাজিশিয়ানের মতো মানুষকে বোকা বানাতে পারেন আপনারা খুব সহজে, এটা আমরা বুঝি। কিন্তু আমরা ওই হারাম কাজে যাইতে চাই। মধ্যে পার্থক্য, ওই ইসলাম আর এই ইসলামের মধ্যে পার্থক্য। অনেকেই বলেন দেশ স্বাধীন হয়েছে এই এত সালে, এত সালে, এত সালে। আমি বলি আরে বোকার দল, তোমরা স্বাধীনতার অর্থ কি বুঝো? এই দেশ যখন আল্লাহর জমিন যখন বিধর্মীরা বেদখল করে রেখেছিল গৌর গোবিন্দ, ওই বিধর্মীদের কাছ থেকে আটশো সাড়ে সাতশো বছর আগে এই দেশ ইসলামের জন্য স্বাধীন করেছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। আর তোমরা এই এই একাত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আটাত্তর, একানব্বই, পঁচানব্বই, চব্বিশ, পঁচিশ এগুলার চিন্তা করো, তোমাদের ব্রেইন তো নাই, গিলু নাই। এদের স্বাধীন করেছে ইসলামের জন্য। যদি এদের স্বাধীন হয়, যদি ইসলামের জন্য এদের স্বাধীন হয়, তাইলে এদের এদের স্বাধীন করেছেন শাহজালাল, কথা বলুন ঠিক কিনা? আমরা সেই শাহজালালের উত্তরসূরি, উত্তরাধিকার। আমরা নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। এখনো বলে যাই, বুঝি তো মানুষ হওয়ার সম্ভাবনা নাই, তাও তারপরেও আল্লাহর দয়া চাই, হেদায়েত চাই, মানুষ হয়ে যান, মানুষ হয়ে মানুষের সাথে সমাজে বসবাস করেন। হিংস্র হায়নার আচরণ নিয়ে, ইসলাম নামদারি সেই মুখোশধারী বেঈমানদের কালচার নিয়ে এই সমাজে শাহজালালের মাটিতে বসবাস করা সম্ভব? আমার কথা এখানেই শেষ করছি। আমার তালামীয কর্মী ভাই আহত হয়েছে, কোনো দুঃখ নাই। দিনের জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য, ইনসাফের জন্য রক্ত দিয়েছে, ওই রক্ত আল্লাহ তাআলার কাছে আমানত থাকবে। কথা বলুন ঠিক কিনা? আর যদি বাধা আসে, আজও বলে গেলাম উনিশ দুই হাজার আঠারো সালের মতো, আর যদি বাধা আসে তোমার হবে, গ্রামে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে গ্রামের হাটে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে শহরে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে নগরে প্রতিরোধ করা হবে। ওই প্রতিরোধ করার জন্য যত কিছুর প্রয়োজন প্রস্তুতি নেওয়ার তালামীযে ইসলামিয়া সেই প্রস্তুতি নিয়ে আছে। কথা বলুন ঠিক কিনা? আমার কথা এখানে শেষ করছি, আমার কথা এখানে শেষ করছি।
আমার ভাইরা মারামারি হয়েছে, ঠিক আছে, তোমরা মারছো, বলো না যে আমরা পিটাইছি এই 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 কমেন্টস করার জন্য ফেসবুকে। তোমরা বেইমানি করো কেন? আমি যদি মারি কাউকে, পরে যদি আমি বুঝি যে আমি অন্যায় করেছি, আমি বলবো ভাই এর অনুতপ্ত, আমি এক্সকিউজ। কিন্তু বেইমানি করো, বেইমান আর মুসলমান একসাথে থাকতে পারে? একসাথে থাকতে পারে? যতই পিরাকি দেখাও, যতই লম্বা দাড়ি দেখাও, টুপি দেখাও, জুব্বা দেখাও, ইসলাম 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 তাসবি জপো, এই তাসবি কাজে আসবে? আসুন আমরা সংঘবদ্ধ হই। এদেশের আপামর জনসাধারণ, সর্বশ্রেণী, সর্বদলের, সর্বপেশা, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, এদেশের ইসলামকে বাঁচাই, শাহজালালের ইসলামকে বাঁচাই, এই দেশ, এই মাটি, এই লাল সবুজের পতাকাকে বাঁচাই। আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, আমাদের আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাবেক প্রচার প্রকাশনা সম্পাদক সৈয়দ আহমদ আল জামিল, উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাবেক সহসাধারণ সম্পাদক জনাব উসমান গনি আল মুজাহিদি, উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় পরিষদের মুহতারাম সাধারণ সম্পাদক জনাব এস এম মনোয়ার। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বয়োজ্যেষ্ঠ প্রবীণ আলিমেদিন এবং আইনজীবী জনাব অ্যাডভোকেট আব্দুল রকিব সাহেব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমি আজকে আপনাদের সামনে এই হযরত শাহজালালের পুণ্যভূমিতে দাঁড়িয়ে আমি তালামীযে ইসলাম সম্পর্কে একটি কথা বলবো, আর যারা আক্রমণ করেছেন, মেরেছেন, তাদের সম্পর্কে আমি সামান্য কথা বলে শেষ করব। আমার জীবনে কোনোদিন জামাত ইসলাম, ইসলামী শিবির সহ আমি কোনো ইসলামী দলের বিরুদ্ধে কোনোদিন কথা বলি না। এই গত তিন চার দিন আগে যে প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক হয়েছে, একশো জনের উপরে নেতা, এখানে জামাত ইসলামের আমির জান্নাই নায়েবে আমির ডক্টর আবু তাহের, তিনিও আমার সাথে কথা বলেছেন। আমি বলতেছি যে তালামীযে ইসলামিয়া আজকে এই ঘটনার কারণে তালামীযে ইসলামিয়া আমাকে দাওয়াত করে নাই, আমি আমার ইমানি দায়িত্ব পালন করতে গিয়ে আমি এখানে এসেছি। আমি যা বলবো, এখানে যদি জামাত ইসলামের শিবিরের অন্য দলের থাকেন, লিখে রাখেন, এটা বাস্তবায়িত হবে এই দেশে। আমি তালামিজের সম্পর্কে পরে বলবো, শিবির সম্পর্কে পরে বলবো, একটা দৃষ্টান্ত আমি দেই। এই শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি ছিল, আপনারা শুনেছেন, খানারিঘাটে আসিয়া মায়ের খাইছে আর সিলেটের জজ কোর্টে জুতার বাড়ি খাইছে। এই শামসুদ্দিন চৌধুরী মানিকের যে ঘটনার শিক্ষাটা জামাত শিবিরকে নিতে হবে। আপনারা আমি খেয়ে পরিচয়ের জন্য আপনাদের সারা বাংলাদেশে সবচেয়ে প্রবীণতম ব্যক্তি সৈয়দ একরামুল হক, যিনি সম্প্রতি খেদমতুল কোরআনের সভাপতিত্বে এখানে মিটিং করেছেন এমসি কলেজ মাঠে, তিনি এখনো জীবিত আছেন। তিনি গিয়ে যদি জিজ্ঞাসা করেন যে এমসি কলেজে ছাত্র ইউনিয়ন ছাত্রলীগের মারামারি থেকে ছাত্র সংঘকে কে রক্ষা করেছে, আমি এমসি কলেজে সিক্সটি ফোর থেকে সিক্সটি ফাইভ পর্যন্ত ম্যাগাজিন সেক্রেটারি ছিলাম, পরে আমি সেক্রেটারি ছিলাম সাতষট্টি পর্যন্ত, ছষট্টি পর্যন্ত। ছাত্র শিবিরের আলী আহমদ রুশদি রশিদ যারা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হয়েছে, তাদেরকে হেফাজত কে করেছে? এই সৈয়দ একরামুল হক সাহেব, এখানে আমি বিভিন্ন সময় বক্তৃতা দিলে উনি আসছে এখানে দাঁড়ায়, প্রবীণতম লিডার এই সিলেটে। এই সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, খাজা সরবুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হাইকোর্ট, এই সব আউলিয়া কেরামদের রেফারেন্সে আমি এই এই শামসুদ্দিন চৌধুরী মানিকের সঙ্গে হাইকোর্টে ঝগড়া করেছিলাম। পরিণতি ফল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আদ আলী ওলিয়ান ফাকাদ আযানতুহু ফিল হারব, যে আল্লাহর ওলিদের সাথে লাগে তাদের প্রতিশোধ আল্লাহ রাব্বুল আলামিন নেয়। ইসলামী ছাত্র সমাজ, ছাত্র তালামীযে ইসলামিয়া ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির নির্দেশে ওনার বড় সাহেবজাদা রাহবর হযরত এমাদউদ্দিন ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, আমি এবং হাফিজ আব্দুল খালিক করি আমরা তিনজনে ওনার বাড়িতে বসে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ চোখের পানি ছেড়ে এই সংগঠনের জন্য দোয়া করেছেন। এই সংগঠন বাংলাদেশের মধ্যে আউলিয়া কেরামদের সংগঠন। এই সংগঠনের সঙ্গে যারা লাগালাগি করবে এরা ধ্বংস হয়ে যাবে। আমি এই পবিত্র ডান দিকে মসজিদ, কুলকুলা মসজিদ আর শাহজালাল সাহেবের বাড়িতে দাঁড়িয়ে বলছি, তালামীযের সঙ্গে যারা লেগেছে এরা ধ্বংস হয়ে যাবে। নিজস্ব ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি এই দেশে এই রেজিস্ট্রারি মাঠে পাঁচ এপ্রিল পঁচাত্তর বলছেন এই সরকার থাকতে পারবে না, শেখ মুজিব থাকতে পারে নাই। বাংলার মাটিতে সর্বপ্রথম ছাব্বিশে নভেম্বর পঁচাত্তর ফুলতলী সাহেবের সভাপতিত্বে সারা বাংলাদেশের পীর আউলিয়াদের মিটিং হয়েছে।
সংগঠিত করেছে সেনাবাহিনীর লোক। এই জিয়াউর রহমান এই দেশে ইসলাম কায়েম করে ইসলামী রাজনীতি শুরু করেছিল। আমি বলবো যে যা করেছে, যদি তারা প্রকাশ্যে, আমি তারা আজ শিবির এবং জামাতকে বলবো, যদি আপনারা সত্যিকার মুসলমান হন, ইসলামের জন্য কিছু করতে চান, প্রকাশ্যে তালামিজের কাছে ক্ষমা চান, যাকে আহত করেছেন তার কাছে তার ক্ষতিপূরণ দেন। এই দুইটা জিনিস যদি না করেন, আমি বললাম পবিত্র মাটি থেকে, যেই বাংলার মাটিতে আপনারা স্থান পাবেন না ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত বিক্ষুব্ধ জনতা। এ পর্যায়ে আপনাদের সম্মুখে এই সমাবেশের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের মুহতারাম ভাইস প্রেসিডেন্ট ছাত্রনেতা মঞ্জুরুল করিম মহসিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় বিক্ষুব্ধ ছাত্র জনতা, কবি বলেছিলেন, কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। আমরাও বলতে চাই, কাঁদতে আসিনি, আমার ভাইয়ের রক্তে জড়ানোর বিচারের দাবি নিয়ে দাঁড়িয়েছি। আপনারা জানেন, আমার ভাই তালামীযে ইসলামিয়ার কর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সক্রিয় কর্মী, যাকে আমরা আজকে সকালে দেখতেছি দেখতে গিয়েছিলাম, আমরা দেখেছি এই হায়না নামে যে সন্ত্রাসী কুলাঙ্গাররা রয়েছে, তাকে মারার জন্য, তাকে অন্ধ করে দেওয়ার জন্য তার চোখে রড দিয়ে আঘাত করেছে, তার মাথাকে টুকরো টুকরো করার জন্য এই মাথায় বাড়ি দেওয়া হয়েছে। আমরা প্রশাসনের কাছে বিচার দিয়েছি, এখনো পর্যন্ত দেখতে পেয়েছি এই কুলাঙ্গারদের মধ্যে একটা কুলাঙ্গার এখন পর্যন্ত প্রশাসন তার বিচার করে নাই। যে ভাই, আমার যে ভাইকে হামলা করা হয়েছে, সেই হামলাকারীদের কারো বিরুদ্ধে এখনো পর্যন্ত প্রশাসন দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেয় নাই। আমরা বলতে চাই, মজলুম ও জালিম হয়েন না। এতদিন জুলুম হয়েছেন, এতদিন মজলুম হয়েছেন, এখন নিজে জালিম করতে যায়েন না। আপনাকে ফাঁসির রশিদে দড়ি পরাতে আল্লাহ বেশি সময় নেবেন না। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অতি সত্বর এইসব কুলাঙ্গারদের বিচার করতে হবে।
আপনারা যদি বিচার করেন না, আমরা অস্ত্র হাতে তুলে নেব না। কারণ তালামীযে ইসলামিয়ার কর্মীরা, আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কর্মীরা অস্ত্র হাতে নিতে জানে না। তালামীযে ইসলামিয়ার কর্মীরা ক্ষমা করতে জানে। আপনারা আমাদের কাছে ক্ষমা ক্ষমা চান, আমরা ক্ষমা করে দিয়ে দেব। আমরা রক্তের বদলে রক্ত নিতে চাই না, আমরা অস্ত্রের বদলে অস্ত্র হাতে নিতে চাই না। আমরা ক্ষমা করতে জানি। ক্ষমা চান, নাইলে ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য। সুপ্রিয় উপস্থিতি, আপনারা কষ্ট করেছেন, আমার ভাইয়ের রক্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আমি আপনাদেরকে সাক্ষী রেখে আল্লাহর দরবারে বলতে চাই, হে আল্লাহ, আপনার দিনের জন্য আমার ভাই রিয়াদ রক্ত জড়িয়েছে, আপনি তা কবুল করে নিন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের জন্য আমার ভাই রিয়াদ রক্ত জড়িয়েছে, আপনি কবুল করে নিন। সুপ্রিয় উপস্থিতি, এর বদলা ইনশাআল্লাহ আমরা পাবো, যিনি অতি সত্বর আল্লাহ রাব্বুল আলামিনের বদলা আমাদেরকে দান করবেন। সেই প্রত্যাশা আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي